বন্ধুরা, আজকের গল্পটা খুঁজে আনতে আমার তিন ঘন্টা লেগেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিন ঘন্টা। গল্প খুঁজতে খুঁজতে ইউটিউব, গুগল, ফেসবুক সব ঘুরে ফেললাম। শেষে যখন পেয়েছি তখন মনে হয়েছে এটা তো আমি আপনাদের না শোনালে পাপ হবে। আজকের গল্পটার ভয় এমন যে রেকর্ড করার সময় আমার নিজের ঘরেই দুবার লাইট চলে গেছে। আশা করি আপনাদের বাড়িতে এমন কিছু হবে না, তাই ভিডিওটা হেডফোন দিয়ে দরজা জানালা বন্ধ করে একা বসে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। শেষ ট্রেন। মায়াপুর স্টেশন এমন একটি জায়গা যা দিনের আলোয় নিরীহ, কিন্তু রাত নামলে এক অদ্ভুত চাপা অন্ধকার সেখানে জমাট বাঁধে। বাতাস সেখানে আলগা নয়, ভারী। স্টেশনের চারদিকে যেন কোনো দেখার অযোগ্য চোখ তাকিয়ে থাকে যাত্রীদের দিকে। স্থানীয়রা বলে, এখানে রাতের পরে আপনার ছায়াটি আপনার সঙ্গে থাকে না। কেউ এটা বিশ্বাস করে, কেউ করে না। ঠিক সাগরের মতো। সাগর সেদিন অফিস থেকে ফিরতে দেরি করেছিল। ফোনে মাকে বলেছিল, আর পাঁচ মিনিট মা, শেষ ট্রেনটা নিলেই হয়ে যাবে। যেন এটাই তার জীবনের শেষ স্বাভাবিক কথা ছিল। স্টেশনে এসে এসে বুঝল এখানে কিছু একটা ঠিক নেই। বাতাস থমকে আছে, যেন ভিত। দূরে রেললাইনের ওপর কুয়াশা জমে আছে, কিন্তু এর ভেতরে একটি ছায়া খুব ধীরে নড়ছে, মানুষের মতো, আবার নয়ও। হঠাৎ স্টেশন ঘড়ি বারোটা বাজতেই টিক টিক শব্দ থেমে গেল। সেই মুহূর্তটায় সাগরের মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঠিক তখনই দূর থেকে আলো দেখা গেল, একটি ট্রেনের আগমন। কিন্তু ট্রেনটি এমন যেন সময় ভুলে যাওয়া কোনো পুরনো পৃথিবী থেকে উঠে আসছে। হলদেটে আলো, মরিচা ধরা দেহ, ভাঙা জানলা আর বগির গায়ে অদ্ভুত আঁচড়, যেন কোনো প্রাণী নখুক দিয়ে তছনছ করেছে। ট্রেন ধীরে থামল আর দরজাগুলো খুলে গেল নিজের থেকেই, চির ধরা এক ফ্যালু শব্দে। সাগর উঠে পড়ল। সে জানত না দরজায় পা রাখার মুহূর্তেই মানুষের দুনিয়ার সঙ্গে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। ট্রেনের ভেতর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সাগর টের পেল, এটা কোনো সাধারণ জায়গা নয়। বাতাসে এক অমোঘ ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডার উৎস হাওয়া নয়, বরং কোনো মৃত গন্ধ। আসনগুলো শূন্য, কিন্তু মনে হচ্ছিল কেউ বসেছিল একটু আগেই, যেন তারা উঠে দাঁড়িয়ে হঠাৎ মিলিয়ে গেছে। হঠাৎ করেই ট্রেনের শেষ প্রান্তে বসে থাকা একটি শুকনো দেহ নজরে পড়ল। একজন বৃদ্ধ, কাঁধে কালো কাপড়, মাথা নিচু, শরীর নিদারুণ স্থির। সাগর বিনয়ের সঙ্গে বলল, চাচা, ট্রেনটা কি সবসময় এমন? ধীরে ধীরে বৃদ্ধ মাথা তুলল। তার চোখের জায়গায় শুধু কালো গহ্বর, চোখ নেই, অন্ধকার ছাড়া কিছু নেই। দম বন্ধ করা এক গলায় সে বলল, এটা ট্রেন নয়, এটা ফেরত নেওয়া পথ। তুমি ভুলে এসে গেছো এখানে। হঠাৎই ট্রেন কেঁপে উঠল এবং কোনো শব্দ ছাড়াই সামনে এগোতে শুরু করল, ট্র্যাক না ছুঁয়েই। নিচে অদ্ভুত গুম গুম শব্দ, যেন অসংখ্য শ্বাসরোধ করা মানুষের হাহাকার দমিয়ে রাখা হয়েছে। সাগর জানালায় মুখ ঘোরাতেই দেখল বাইরে কোনো রাস্তা, আলো, শহর নেই। চারদিকে ঘন কালো কুয়াশা। আর সেই কুয়াশার ভেতর হঠাৎ কয়েকটি মানব আকৃতি দেখা গেল, যেগুলো ট্রেনের গতির সঙ্গে দৌড়াচ্ছে। তাদের হাত লম্বা, গলা ছেঁড়া যেন, মুখ পুরোই কালো ফাঁকা। হঠাৎ আলোটা নিভে গেল। এক সেকেন্ড অন্ধকার। আর সেই অন্ধকারে সাগর অনুভব করল অদৃশ্য কেউ তার কানের কাছে ফিসফিস করছে, ফিরে যাওয়ার পথ নেই, তুমিও এখন আমাদের, তোমাকে আজ ডাক দিয়েছে। আলো জ্বলতেই সে দেখল তার পাশে যেখানে আগে কেউ ছিল না, সেখানে বসে আছে তিনটি ছায়ামূর্তি। তারা সাগরের দিকে তাকিয়ে আছে। মুখ নেই, চোখ নেই, কিন্তু তাদের তাকানোর ভয়টা গভীর, অস্বস্তিকর, যেন তারা সাগরকে অনেক দিন ধরে চেনে। শেষ স্টেশন ট্রেন হঠাৎ থেমে গেল। সামনে লেখা, নৈশব্দপুর, যাত্রীদের শেষ বিশ্রাম। এটা কোনো পরিচিত নাম নয়। স্টেশনটি মৃতদের মতো নিস্তব্ধ। প্ল্যাটফর্মে ভাঙা চেয়ার, শুকনো পাতার স্তূপ, আর একটি সাইনবোর্ড বাতাসে দুলছে, কিন্তু বাতাস নেই। দরজা খুলে গেল। ট্রেনের সব যাত্রী, সেগুলো যারা কোনো মুহূর্তে মানুষ ছিল, এখন দাঁড়িয়ে আছে। তাদের চোখহীন মুখে অদ্ভুত হাসি। সাগর ভয় পেয়ে পিছিয়ে গেল। হঠাৎ জানালার কাছে নিজের প্রতিচ্ছবি দেখল এবং সে আর চিৎকার করতে পারল না। তার শরীর মানুষের নয়, তার চোখ নেই, তার মুখ বিকৃত। সে নিজেই এক যাত্রী।
এই ট্রেনের। পরদিন সকালে স্টেশনকর্মী সাগরের ব্যাগ পেল। ফোন, মানিব্যাগ সবকিছু ঠিক। কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেল, রাতে স্টেশনে কোনো ট্রেন আসেইনি, বরং একটি মুহূর্তে ক্যামেরা ঝাপসা হয়ে যায়, কুয়াশা ঢোকে, আর সেই কুয়াশার ভেতর সাগরের ছায়া একবার ক্যামেরার দিকে তাকিয়ে মিলিয়ে যায়। আজও মানুষ বলে, শেষ ট্রেন আসে না। শেষ ট্রেনকে ডাকা হয়।